ব্রেকিং নিউজ, ভারতীয় T20 দলে ভয়ঙ্কর এক সমস্যা ধরা পড়েছে। না না, ইনজুরি না, ফর্ম না, বরং দলের ডানহাতির অভাব। হ্যাঁ বন্ধুরা, এই দলে ঢুকলে মনে হবে এটা ক্রিকেট টিম না, এটা যেন বাঁহাতি সম্মেলন। যদি ভারতীয় দলের খেলোয়াড়দের এক নজরে লক্ষ্য করা যায়, তাহলে বাঁহাতি লিস্টে রয়েছেন অভিষেক শর্মা, ঈশান কিষান, তিলক বর্মা, শিবম দুবে, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর। মানে 7 জন বাঁহাতি অপশান। আর ডানহাতি রয়েছেন মাত্র 3 জন, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া। এই তিনজনই পুরো দায়িত্বে। মানে বুঝতে পারছেন, তিনজন ডানহাতি মানে তিনজনের ওপর চাপ, মানে প্রেসার কুকার অন। আর আমরা যদি ওপেনিংয়ের দিকে নজর রাখি, সঞ্জু স্যামসন ব্যর্থ হচ্ছেন, এটা সত্যি। ঈশান কিষান আছে ব্যাকআপ কিপার হিসাবে, কিন্তু ওপেনার হিসাবে আপাতত লিস্টে তাকে ধরা হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, তার কারণ একটা মজার ভয়ঙ্কর তথ্য বলি। গত 3 বছরে ভারত একবারও বাঁহাতি ওপেনিং জুটি ট্রাই করেনি। হ্যাঁ বন্ধুরা, মানে কি? মানে ভারতীয় টিম ম্যানেজমেন্ট ভাবছে দুইজন বাঁহাতি একসাথে, না বাবা, আগে চা খাই পরে ভাববক্ষণ। তাই ঈশান ফর্মে থাকলেও T20 বিশ্বকাপে আমরা হয়তো দেখব সঞ্জু স্যামসন প্লাস অভিষেক শর্মা। এবং এখানেই আসল টুইস্ট, সঞ্জু ফর্মে ফেরা এখন জাতীয় দলে খুবই জরুরি। ধরা যাক হঠাৎ করে সবাই বলল চলো অভিষেক শর্মা আর ঈশান কিষান ওপেনিং করুক, ঠিক আছে, কিন্তু তখন প্রশ্ন আসবে 3 নম্বরে কে? উত্তর তিলক বর্মা। সমস্যা তিনজনই বাঁহাতি, মানে টপ 3 যদি বাঁহাতি হয় তাহলে কি হবে? বাঁহাতি, বাঁহাতি আর বাঁহাতি। বন্ধুরা, এটা ক্রিকেট না, এটা যেন স্পিনারদের জন্য ফি ব্যাক। হ্যাঁ বন্ধুরা, তাই তখন হয়তো সূর্যকে 3 নম্বরে পাঠানো হবে আর তিলককে আবারও বলা হবে ভাই একটু এদিক ওদিক অ্যাডজাস্ট করে নাও। আর যখন মিডিল অর্ডারে ভারতীয় দল ব্যাট করবেন তখন বিপক্ষ দল বলবে চলো স্পিনার নামাও। আর যদি তখনই ক্রিজে থাকে দুজন বাঁহাতি, একদিক থেকে অফ স্প্রিং তো আরেক দিক থেকেও অফ স্প্রিং। যদি বিপক্ষ দল পাকিস্তান হয় তাহলে সাইম আয়ুব আর উসমান তারিক, আর অস্ট্রেলিয়া বিপক্ষ হলে তাহলে ম্যাক্সওয়েল আর শর্ট, আর নিউজিল্যান্ড হলে তাহলে ব্রেসওয়েল আর ফিলিপস। মানে অফ স্পিনারের অভাব নেই। রানের গতি আটকে গেলে তখন গ্যালারিতে শুধু একটা কথা শোনা যাবে, আর একটা সিঙ্গেল নে বাবা। আর যদি ফিনিশারের দিকে লক্ষ্য রাখা যায়, হার্দিক আমাদের স্পেশালিস্ট ফিনিশার, এটা সবাই জানে। কিন্তু যদি শুরুতেই সঞ্জু আর সূর্য আউট হয়ে যায় তাহলে হার্দিকের আগেই নামাতে হবে। আর সত্যি কথা বলতে কি, স্লগ ওভারের আগে হার্দিকের স্ট্রাইক রেট আর পারফরমেন্স খুব একটা ভরসার জায়গা নেই। ফিনিশারকে যদি হাফ টাইমের আগে নামাতে হয় তাহলে শেষটা কে করবে? বন্ধুরা, সব মিলিয়ে ব্যাপারটা খুব একটা ভয়ঙ্কর নয়, কিন্তু ডানহাতি অপশানের অভাবটা চোখে পড়েছে। এশিয়া কাপের সময় সঞ্জুকে মিডিল বা লোয়ার অর্ডারে নামিয়ে এই সমস্যাটা ঢাকতে চাওয়া হচ্ছিল, জিতেশও তখন সঙ্গে ছিল।
শেষ পর্যন্ত একটাই কথা, ম্যাচের দিন যদি সবাই ফর্মে থাকে তাহলে কম্বিনেশন নিয়ে কোনো চিন্তা থাকবে না। কিন্তু একটা জিনিস খুবই পরিষ্কার, সঞ্জু স্যামসনের ফর্মে ফেরা ভীষণ জরুরি। তাই আজ বলছি, অভিষেক আর ঈশানের জুটি শুনতে ভালো, কিন্তু বাস্তবে ব্যাপারটা অতটা সহজ নয়। আপনি কি ভাবছেন, এই বাঁহাতির ভিড় কি সত্যি সমস্যা, নাকি এটা আমাদের অতিরিক্ত চিন্তা? কমেন্টে লিখুন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।